আসসালামু আলাইকুম, আমি আপনাদের দেখাবো কিভাবে AI দিয়ে ফটো এডিটিং করতে হয় নেক্সট লেভেলের হাই কোয়ালিটির। এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটি ফলো দিয়ে রাখুন, সাবস্ক্রাইব করে রাখুন। প্রথমে আপনি যে কাজটা করবেন, ফোনের গুগল ক্রোম ওপেন করে নেবেন। আপনার ফোনের গুগল ক্রোম ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পরে এখানে সার্চ দিতে হবে অ্যাপ রাওয়ামাইলি ডট কম গ। এটা আপনার সাইন ইন করতে হবে, যে কোনো একটা জিমেল দিয়ে সাইন ইন করে নেবেন। আমি একটা জিমেল দিচ্ছি, এখান থেকে আমার অনেকগুলো জিমেল রয়েছে, সেখান থেকে একটা জিমেল আমি সিলেক্ট করে দিই। এভাবে আপনি যখন সাইন ইন করবেন তখন এভাবে আসবে। এভাবে আসার পরে আপনাকে এখানে প্লাস আইকনে ক্লিক করতে হবে, এখানে ফাইল সিলেক্ট করতে হবে। আমি একটা যে কোনো একটা পিকচার আমার এখানে দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পরে একটু ওয়েট করব। এখানে আপনাকে Description লিখতে হবে, আপনি কিভাবে করতে চান। আমি এখানে সেভ করে রেখেছি সহজ পদ্ধতির জন্য, আপনারাও লিখবেন। দেখেন এখানে আমি কি লিখেছি, make to normal photo beautiful and make in the excellently like your Hollywood photo photo movie. তো হলিউড মুভি এরকম আমি এটা লিখে রেখেছি। লিখে রাখার পর আমি এটা এখান থেকে কপি করে দিব, কপি করে এখানে পাস করে দিব। এটার পরে ক্লিক করব, একটু ওয়েট করব। এরা দশ থেকে পনেরো সেকেন্ড মতো এরা নেবে এখান থেকে আপনার ফটো এডিটিং করার জন্য। আপনি এখানে শুধু দেখবেন যে ফটোটা কোন লেভেলে এডিটিং করে দেয়। আপনি যেভাবে বলবেন আপনাকে সেভাবেই করে দিবে। এত সহজ সিস্টেম আমরা জীবনে কখনো কল্পনাও করতে পারিনি যে এরকম AI কতদূর এগিয়ে যাবে। জানি না এআই এর ভবিষ্যৎ কোন দিকে। আমাদের নেক্সট লেভেলে যে চাকরিগুলো যারা করে থাকি, যারা জব করি, এদের জব হয়তো থাকবে না। AI এত ভালো একটা নেক্সট লেভেলে চলে গেছে, জাস্ট এটুকুই কাজ। চেক দেন কিভাবে করেছে, দেখেন লাইভ প্রুফ। সবাই ট্রাই করে দেখুন।